নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি কিন্তু ধাপে ধাপে অনেকটাই শক্তি বাড়িয়েছে। এটা প্রথমে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছিল। তারপরে গতকাল রাতে কিন্তু শক্তি বাড়িয়ে এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং আজকে সকালে এটা আরও শক্তি বাড়িয়ে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এবং এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। এটা কিন্তু অনেকটা বাঁক নিয়েছে এবং ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে আপডেট দেওয়া হয়েছে এই অতি গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত আজকে হবে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই অতি গভীর নিম্নচাপের জেরে আজ থেকে টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলাতে এবং দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে উপকূলবর্তী একাধিক জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কেমন কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় ভারী বৃষ্টি, কোথায় ঝড়ের সম্ভাবনা, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু প্রচণ্ড সক্রিয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন ওড়িশা উপকূল, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূল, বাংলাদেশ উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এই অতি গভীর নিম্নচাপের জেরে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা, প্রত্যেকটা জেলাতেই মেঘাচ্ছন্ন আকাশ। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম প্রত্যেকটা জেলায় কিন্তু মেঘলা আকাশ এবং ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর ওপরে, পূর্ব মেদিনীপুর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ কিন্তু প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু খুলনা, বরিশাল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, সেখানেও মেঘলা আকাশ, দক্ষিণ দিনাজপুরে মেঘলা আকাশ, মেঘের পরিমাণ কম রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, সেখানে মেঘের পরিমাণ কম থাকলেও বেলাবালে সেখানেও মেঘ কিন্তু ঢুকবে, ভারী মেঘ প্রবেশ করবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, সেই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, ভারী মেঘ এই মুহূর্তে নেই। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, সেই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত বিভাগগুলোয় কিন্তু বেশি পরিমাণ মেঘ রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কালো ঘন ভয়ঙ্কর মেঘ কিন্তু প্রবেশ করছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেশের বাকি অংশগুলো, যেখানে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং পশ্চিম ভারতের উপকূলে একটা সিস্টেম কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে গুজরাট উপকূলের কাছে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা একটা সিস্টেম রয়েছে। আর বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এই অঞ্চলটা কিন্তু অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন অবস্থান করছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে। বলা হচ্ছে ভেরাভল, ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর এই অঞ্চলের উপর দিয়ে বর্ষা বিদায় রেখা অবস্থান করছে। অন্যদিকে বলা হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু অতি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, অর্থাৎ ডিপ ডিপ্রেশন তৈরি হয়েছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, ঠিক আছে। এবং এটা কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং গত গত ছ ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়েছে। বলা হচ্ছে এটা এই মুহূর্তে অবস্থান করছে ওড়িশার গোপালপুর থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কলিঙ্গপত্তনম থেকে একশো নব্বই কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এবং সেই সঙ্গে ওড়িশার পুরী থেকে দুশো তিরিশ কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে আড়াইশো কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে এবং ওড়িশার পারাদ্বীপ থেকে তিনশো দশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামীতে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ওড়িশা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে, যেখানে গোপালপুর এবং সংলগ্ন পারাদ্বীপ এই অঞ্চলের ওপর দিয়ে কিন্তু আজকে রাতে এটা ল্যান্ডফল করতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা নিম্নচাপ রয়েছে যেটা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন রূপে অবস্থান করছে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে। এটা দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। বলা হচ্ছে গত ছ ঘন্টায় দশ কিলোমিটার প্রতি ঘন্টা এই গতিবেগ নিয়ে কিন্তু এগিয়েছে এবং বলা হচ্ছে এটা এই মুহূর্তে অবস্থান করছে দ্বারকা থেকে দুশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে, সেই সঙ্গে নালিয়া থেকে দুশো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং পোরবন্দর থেকে দুশো কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এবং করাচি থেকে চারশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এটা আগামী তিন দিনে কিন্তু আরব সাগরের মধ্যেই এটা দক্ষিণ পশ্চিম দিকে মুভ করবে, ঠিক আছে, এবং উত্তর পশ্চিম আরব সাগরের দিকে এটা যাবে। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, এটা বলা হচ্ছে ওই যে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন রয়েছে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে, সেখান থেকে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সৌরাষ্ট্র এবং সংলগ্ন কচ্ছ এবং তারপরে পূর্ব রাজস্থানের উপর দিয়ে বিস্তৃত রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা আপার ইয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য আসামের ওপরে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থানের ওপরে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবং উত্তর পশ্চিম ভারতে কিন্তু নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে আগামী ফোর্থ অক্টোবর নাগাদ। এবার আমরা দেখে নেব এই অতি গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায় আবহাওয়া কেমন থাকবে। আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে সেকেন্ড অক্টোবর থেকে আগামীকাল থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অরেঞ্জ অ্যালার্ট থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি সরি হাওড়া, কলকাতা এই জেলাগুলোয় অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে জানিয়ে রাখি উপকূলবর্তী তিন জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোই হালকা মাঝারি ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবার আমরা দেখে নেব থার্ড অক্টোবর থেকে ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে। বলা হয়েছে ওই সময়টায় উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদায় শুধুমাত্র ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা।
দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলোর মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলোই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়া উপকূলবর্তী তিন জেলা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে।